পর্যন্ত আমাদের হিরণ ভাইকে মনোনয়ন না দেওয়া হবে আমরা রুটে থাকবো। আমাদের এটাই দাবি।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি গৌরীপুর উপজেলাধীন গৌরীপুর পৌরসভাস্থ স্টেশন রোড, উত্তর বাজার স্টেশন রোড এই অটো স্ট্যান্ডে। এবং এখানে আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে এখানে এই গৌরীপুর থেকে শ্যামগঞ্জ রোডের যে অটো রিক্সা এবং সিএনজি চালিত যারা যানবাহন এই রুটে তারা পরিচালনা করে, এই পরিচালকদের ড্রাইভার বৃন্দ তারা আজকে এখানে অর্ধবেলা তারা কর্মসূচি পালন করছে। তাদের কর্মসূচির প্রেক্ষাপট এবং তাদের সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে তারা এখানে আজকে যে কর্মসূচি পালন করছে তা হলো যে একশো সাতচল্লিশ ময়মনসিংহ তিন আসন থেকে গৌরীপুর আসন থেকে যে ধানের শীষের মনোনয়ন যাকে প্রদান করা হয়েছে, ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনের ধানের শীষের মনোনয়ন প্রদান করা হয়েছে। সেক্ষেত্রে আজকে এখানে এই ড্রাইভার শ্রমিকবৃন্দ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা আজকে এখানে অর্ধবেলা কর্মসূচি পালন করছে তার মনোনয়ন প্রত্যাহারের দাবিতে। কারণ এখানে যে প্রাণ, তাদের প্রাণপ্রিয় নেতা, তাদের যে এই দুর্দিনে তাদেরকে যারা সহায়তা করেছে, যার সহায়তায়, যার পাশে থেকে যারা সবসময় তাকে পেয়েছে, তার নিয়ে তাকে আজকে তারা এখানে অর্ধবেলা কর্মসূচির জন্য তারা আজকে এখানে উপস্থিত হয়েছে। এবং তাদের সাথে আমরা আজকে কথা বলবো যে তাদের যে বর্তমান দাবি এবং তাদের যে প্রেক্ষাপট এবং বর্তমান অবস্থান এই নিয়ে।
সতেরো বছর ধরে এই হিরণ ভাই, হিরণ ভাই ফ্যামিলি আমাদেরকে এই ছায়া নিচে রেখেছে, আমাদের নিম্ন শ্রেণীর মানুষ যারা। তাই আমরা যে মনোনয়নটি দেওয়া হয়েছে আমরা এই মনোনয়ন দিতে খুশি না। আমরা মনোনয়ন প্রত্যাহার করে আমাদের হিরণ ভাইকে মনোনয়ন দেওয়ার জন্য আমরা অর্ধবেলা কর্মসূচি করেছি, আমরা শ্রমিক ফেডারেশন, এটাই আমাদের দাবি দাবা। আপনাদের মাধ্যমে, আমাদের প্রশাসনের মাধ্যমে, সারা মিডিয়ার মাধ্যমে আমরা এটা পৌঁছাতে চাই। পূর্ব মহলের কাছে তারেক রহমান সাহেব কথাবদ্ধ করেছিলেন থাকবে, উনি তাকে মনোনয়ন দিবে, আমরা পাই নাই। এই জন্য আমরা গৌরীপুরবাসী সকলে মিলে আমরা ক্ষুব্ধ, আমরা এই খুশি নাই এই পর্যন্ত আমাদের হিরণ ভাইকে মনোনয়ন দেওয়া না হবে ততক্ষণ অব্যাহত রাখবো। আমরা কোনো ভাঙচুর, জ্বালাও পোড়াও এইসব থাকি না, এইসব শান্তিপূর্ণ কর্মসূচি আমাদের এবং আমাদের আমাদের আগামীতে আরো কর্মসূচি আছে, শান্তি কর্মসূচি। এই পর্যন্ত আমাদের হিরণ ভাইকে মনোনয়ন না দেওয়া হবে আমরা রুটে থাকবো। আমাদের এটাই দাবি। না না, শান্তিপূর্ণ কর্মসূচি। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
গৌরীপুর আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে ইকবাল হোসেন, ওনাকে আমরা এই পর্যন্ত কোনোদিন দেখি নাই, আমাদের চোখে পড়ে নাই। তো এই স্ট্যান্ড চলার শুরু হতেই আমরা এই শ্রমিক যারা আছি, অটো সিএনজি চালাই, দুর্দিনে আহমদ তাহের রহমানের কাছে আমরা সবসময় এখন বিরক্ত করছি, দুর্দিনে গেছি রয়েছি, সুযোগ সুবিধা আচার বিচার সম্পূর্ণ তারাই করছে, তাদেরকে আমরা অনেক কিছু পাইছি। আমরা আহমদ আহমদ তাইবুর রহমান হিরণ সাহেবকে মনোনয়ন প্রত্যাশা করার জন্য দাবি করতে আছি। মনোনয়ন দেওয়ার জন্য।
এই পর্যন্ত আর আমরা মনোনয়ন ছাড়া আমরা আর কোনো চাওয়ার নাই, চাই না।
আমরা এই মনোনয়ন চাই না,
আমরা রহমানকে মনোনয়ন চাই, মনোনয়ন দিতে হবে, ওইটাই আমরা
আমরা হিরণ ভাইরা চাই।
দাবি।
দাবি। আর আমরা কার্যক্রম যখন চালাইছি শুরু করছি, আমরা এটা পর্যন্ত শেষ না হয় আমরা ক্রমে ক্রমে আমরা আগে যাইতে থাকবো।
ঘাটে আপদের বিরুদ্ধে আমরা সবসময় পাইছি। আমরা এই ইকবাল সাহেবের যে দিচ্ছে মনোনয়নপত্র আমরা চাই না, ইকবাল সাহেবের আমরা চিনি না, আমরা খুশি না, আমরা হিরণ ভাইরে চাই।
আমাদের সুখে দুঃখে সবসময় আমরা তারা ফাঁসে পাইছি, ঠিক আছে। জেল কাটছে হিরণ ভাই, মার খাইছে হিরণ ভাই, অপমান হয়েছে হিরণ ভাই, রাজপথে রয়েছে হিরণ ভাই, ঠিক আছে।
আমাদের চোখের সামনে হয়েছে এগুলা।
আজকে কেন আজকে কেন আমরা তারা ফাঁসে পাই না? যে ব্যক্তিকে নাকি সতেরো বছর আমরা এক নজর চোখে দেখতে পাই না, তার তার মনোনয়ন কিভাবে হয়ে যায়? ঠিক আছে। তারেকুর রহমান যেভাবে আশ্বাস দিছিল এভাবে তখন করে নাই। আমরা কি অপরাধ করেছি? হিরণ ভাই কি অপরাধ করেছে? আমরা এই শ্রমিকরা অর্ধবেলা নাকি হরতালের মতন আমরা গাড়ি বন্ধ রাখছি এবং আমাদের দাবি এই পর্যন্ত আমরা এই আন্দোলন চালায় যাব, ঠিক আছে। আমরা চাই হিরণ ভাই যাতে মনোনয়ন নিয়ে আমাদের মাঝে আসে।
কিরণ ভাইকে আমরা এখন মনোনয়ন, আমরা কিরণ ভাইকে চাই, কিন্তু আমরা ড্রাইভার যারা আছে সবাইকে কিরণ ভাইকে কিরণ ভাইকে যে পর্যন্ত না পাবো এই পর্যন্ত আমরা বাড়িতে ফিরবো না।
তো দর্শক, আমরা আজকে এই যে গৌরীপুর উত্তর বাজার স্টেশন রোড মোড়ে যে সিএনজি এবং অটোরিকশা স্ট্যান্ড রয়েছে এবং এখানে শত সহস্র অটোরিকশা এবং সিএনজি ড্রাইভার তারা একত্রিত হয়েছে, তাদের প্রাণের দাবি, তাদের প্রাণের এই সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী আমি ইঞ্জিনিয়ার ইকবাল হোসেনকে প্রত্যাহার করে এই আসনে যেন আহমেদ তৈয়বুর রহমান হিরণকে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয় এবং তারা এই দাবিতে আজকে এখানে অর্ধবেলা কর্মসূচি পালন করছে। এই কর্মসূচিতে তারা আজকে দেখা যাচ্ছে যে তাদের যে অটোরিকশা এবং সিএনজি রয়েছে তারা এখানে এই স্ট্যান্ডের মধ্যে তারা বন্ধ করে রেখেছে এবং তাদের এই প্রত্যয় তারা যতক্ষণ পর্যন্ত তাদের প্রাণপ্রিয় নেতা আহমেদ তৈয়বুর রহমান হিরণ এই ধানের শীষের মনোনীত না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই কর্মসূচি এখানে তারা অবস্থান কর্মসূচি পালন করবে। আর এই প্রত্যাশায় আমি Humayun Kabir Sumon, Desh T V news, Gauripur, Mymensingh.